আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এক টেকনিশিয়ান ভাই আমাদের কাছে একটি ইনভার্টার সার্কিট নিয়ে আসছে। এটা হচ্ছে ওয়ালটন ইনভার্টার ফ্রিজের পিসিবি। এই হচ্ছে পিসিবি, এখানে একটি ডায়োড এবং আইপিএম আছে। তো এটার কম্প্রেসার চলছে না, তো এটাই দেখাবো আপনাদেরকে কেন কম্প্রেসার চলছে না, কি কি সমস্যা হতে পারে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি আপনাদেরকে তো কেন কম্প্রেসার চলছে না, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এ হচ্ছে পিসিবি, দেখতে পাচ্ছেন পিসিবিটা। এখন আমি এটাকে লাইন দিব, লাইন দিয়ে আপনাদেরকে মেপে মেপে দেখাবো যে কি সমস্যা হতে পারে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আমি এখন লাইন দিয়েছি, আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি যে কত ভোল্ট আসতেছে। তো আমার এখানে হ্যাঁ তিনশো ভোল্ট আসার কথা, তো এখানে আমার তিনশো ভোল্ট আসতেছে না। তো এই গেল এক সমস্যা। তো আমার এই ভোল্টেজটাকে আগে ঠিক করতে হবে, হ্যাঁ তিনশো ভোল্টটা আগে আনতে হবে। এই ফিল্টারটা খারাপ আছে, তো আমরা এই ফিল্টারটা খুলে নিয়েছি। আমরা ফিল্টারটা খুলে নিয়েছি, ফিল্টারটা দেখতে পাচ্ছেন একটু উঁচা উঁচা লাগতেছে। হ্যাঁ, তো এই ফিল্টারটা খারাপ আছে, ভোল্টেজটা ঠিকভাবে আসতেছে না। তো আমি ফিল্টারটা একটু মেপে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফিল্টারটা মোটামুটি আর কি, এই যে ফুলে গেছে আর কি। হ্যাঁ, তো এই যে ফিজিক্যাল ড্যামেজ দেখাই যাচ্ছে। এই ফিল্টারটা লাগাবো এখন, লাগিয়ে আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো। তো এটা হচ্ছে গিয়ে একটা ইনভার্টার পিসিবি, স্যামস সরি ওয়ালটন, ওয়ালটনের একটা ইনভার্টার পিসিবি দেখতে পাচ্ছেন। আমি এই ফিল্টারটা খুলে নিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, নয়তো কিছু বুঝতে পারবেন না, দেখতে থাকেন। তো আমরা চেক করার জন্য একটি ফিল্টার আপাতত নিয়েছি টেম্পোরারি, এটা আমরা লাগিয়ে দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে কিনা। এই ফিল্টারটা লাগালেই আশা করি হয়ে যাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। হ্যাঁ, তো এখানে আমরা এখন এই ফিল্টারটা লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কম্প্রেসারটা রান নিচ্ছে কিনা। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন।
আপনি এটা নেই।
তো দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজটা বেড়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি আমাদের কম্প্রেসারটা রান নেয় কিনা। আমরা কম্প্রেসার লাগিয়ে দিয়েছি অলরেডি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন।
এই দেখতে পাচ্ছেন, আমরা এখন পিসিবিতে লাইন দিয়ে দিয়েছি কম্প্রেসার। হুম, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কম্প্রেসার চলতেছে। হুম, এই যে পিসিবি সার্কিটটা, তো এটা সমস্যা ছিল, এই যে এখানে এই ফিল্টারটাও খারাপ, ড্যামেজ উইক হয়ে গেছে, যার জন্য এটা স্টার্ট নিত না। মেইন ফিল্টারটা তো খারাপই ছিল, তো এখান দিয়ে আরেকটা সাপোর্ট লাগাইছি মেইন ফিল্টারের জন্য। তো এই ফিল্টার এগুলা খারাপের কারণে পিসিবিটা চলতো না। তো আলহামদুলিল্লাহ আমাদের কম কাজটা কমপ্লিট। তো এই হচ্ছে কম্প্রেসার চলছে, দেখতে পাচ্ছেন কম্প্রেসারটা তেল মারতেছে। হ্যাঁ, তো আজ এই পর্যন্তই। আমার টিউটোরিয়ালটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের যদি ইনভার্টার সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাকে একটি ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।